নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একটা ডিমের রেসিপি। শীতের দিনে কিন্তু ঝাল ঝাল এরকম ডিমের একটা রেসিপি হলে ভাত, ফ্রাইড রাইস, রুটি, পরোটা যা কিছুর সাথে হোক বেশ ভালো লাগে। আর শীতকালে বেশ বিভিন্ন রকম সবজি দিয়ে যদি ডিমের বিভিন্ন রেসিপি করা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করবো আজকের recipe. Welcome to Mimi's Recipes. এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করে নেওয়া ডিম। তবে আমি ডিমগুলো নিয়েছি হাঁসের ডিম আর পোলট্রির ডিম মিশিয়েই সেদ্ধ করেছি। চারটে নিয়েছি হাঁসের ডিম আর নিয়েছি দুখানা পোলট্রির ডিম। আপনারা এটা কিন্তু যে কোনো ডিম দিয়েই তৈরি করতে পারেন। তো আমার বাড়িতে ডিম খাওয়ার একটু সমস্যা রয়েছে, কেউ হাঁসের ডিম পছন্দ করে, কেউ পোলট্রির ডিম পছন্দ করে, সেই জন্য একইভাবে করছি, একই রকমভাবে দুটো ডিমকে মিশিয়ে নিয়ে। ডিমটা সেদ্ধ করে নেওয়ার পর ডিমের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ডিম সেদ্ধ করার সময় যদি একটু লবণ আর ডিমের গায়ে যদি একটু কাঁচা সর্ষের তেল লাগিয়ে নিয়ে ডিম সেদ্ধ করা হয়, ঠিক ডিমগুলো এরকম সেদ্ধ হবে, যাতে ডিমের মধ্যে কোনো ফাটল ধরবে না আর ডিমগুলো বেরিয়ে যাবে না ফেটে গিয়ে। তাহলে ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ থাকবে। ডিমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি একটা করে কাট দিয়ে নেব, যাতে ডিমের মধ্যে একটু নুন বা যে মশলার টেস্টটা সুন্দরভাবে চলে যায়। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি একটা একটা করে ডিম দিয়ে দেবো ডিমটাকে ভেজে নেওয়ার জন্য। এবার ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না ডিমগুলো। ডিম বেশি ভাজলে কিন্তু ডিমের টেস্ট হয়ে যায়, একটু ছিবড়ে মতো হয়ে যায়, সেটা একদমই করব না। মোটামুটি একটু হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ডিমটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার এই ডিমগুলোকে আমি উঠিয়ে রেখে দিচ্ছি। ডিমটাকে উঠিয়ে নেওয়ার পর এবার ওই তেলটার মধ্যেই দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি লম্বা লম্বা করে একটু ক্যাপসিকাম সরু সরু করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটাকে একটু হালকা করে আগে ভেজে নিচ্ছি, খুব নরম করে ভাজবো না, একটু হালকা করে ক্যাপসিকামটা হাই হিটে ভেজে ক্যাপসিকামটাকেও আমি তেল ঝরিয়ে রেখে দেব।
ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে রাখছি। তেলটা ঝরিয়ে উঠিয়ে রাখছি, যেহেতু একটু ঝাল ঝাল কষা কষা হবে ডিমটা, সেই জন্য একটু তেলটা লাগবে, তার জন্য সামান্য আরও একটু তেল অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার এর সাথে দেব সামান্য একটু চিনি। এবার চিনিটা দিয়ে ভালো করে একটুখানি ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব, যাতে বেশ সুন্দর একটা মানে রঙও আসে আর ফ্লেভারটাও সুন্দর করে বেরোতে থাকে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলাম। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। পেঁয়াজটাকে এবার তেলের মধ্যে মিক্সড করে নিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে বেশ একটু ড্রাই করে আমি ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা একদমই না থাকে। দেখুন পেঁয়াজটা বেশ শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার এর মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে আবারও একটুখানি নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। এক স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নেওয়া রয়েছে। টমেটো পেস্টটা দিয়েও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টমেটোর পরিমাণটা একটু বেশ ভালো মতো দিলে কিন্তু গ্রেভিটা একটু টকটক হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার দেব হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম এক টিস্পুন, ধনের গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো হাফ টিস্পুন। এবার এই শুকনো মশলাগুলোকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল অ্যাড করব। অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ড্রাই করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা দেখুন বেশ ভাজা ভাজা হয়ে এসছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দেবো বেশ খানিকটা মটরশুঁটি। মটরশুঁটি আমি প্রায় এখানে দু মুঠো মতো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে মশলাটার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার এই ভেজে রাখা ডিম আর ক্যাপসিকাম, যেটা আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখেছিলাম, সেই ডিম আর ক্যাপসিকামটা এবার এর মধ্যে দিয়ে দেব। এবার ডিমটাকে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে ভালো করে ডিম আর ক্যাপসিকামটাকে কষিয়ে নেওয়ার পর এবার অল্প জল দেব। খুব বেশি কিন্তু জল না, অল্প অল্প জল দেব যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয় আর ডিমের মধ্যে ফ্লেভারগুলোও চলে যায়। এবার এটাকে একটু হাই হিটে ফুটতে দেব।
ভালো করে ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট। দেখুন গ্রেভিটাও বেশ ঘন হয়ে এসছে। আর একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার তিন চারটে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। একটু ঝাল ঝাল খাওয়ার ইচ্ছে থাকলে এরকম ঝাল দেবেন, আর যদি ঝালের অসুবিধা থাকে ঝালটা নিজেরা একটু কমিয়ে দেবেন। নামানোর আগে দেব বেশ কিছুটা ধনে পাতা কোচানো। এবার হালকা হাতে একটু ধনে পাতাটাকে মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেল। এবার নামিয়ে সার্ভ করে নেব ঝাল ঝাল মটরশুঁটি ক্যাপসিকাম দিয়ে ডিম কষা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এইভাবে একদিন বাড়িতে তৈরি করবেন, রুটি, পরোটা, কুলচা, নান কিংবা সাদা ভাত সব কিছুর সাথেই বেশ ভালো লাগবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে নিন এবং লাইক দিয়ে দিন রেসিপিটাতে, আর কমেন্টস করে জানান আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো।